হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো, আর আমি অনেক ভালো আছি। তো নতুন আরেকটি ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগতম। এই তো দেখতে পাচ্ছ আমার মামনি শাড়ি নিয়ে আসছে, এখন নাকি শাড়ি পরবে। তো আমরা দুইজনে মা ও মেয়ে এখন শাড়ি পরবো। অনেকদিন হলো শাড়ি পরি না, আর তেমন একটা সাজি না। তো আজকে ভাবলাম দুইজনে এক কালারের শাড়ি পরবো। এই যে এটা হলো আমার শাড়ি, আমার বিয়ের পর আমার বাবার দেওয়া প্রথম উপহার এই শাড়িটা। তো শাড়িটা আমার কাছে অনেক ভালো লাগে। তো এই শাড়িটার দাম মোটামুটি অনেক, তারপরও আমার কাছে মনে হয় অনেক দামি, অনেক অনেক দামি। তো অনেক দিন হলো শাড়িটা পরা হয় না, অনেক যত্ন সহকারে রেখে দিয়েছি, আর এখন এই শাড়িটা পরবো। তো শাড়িটার বয়স প্রায় 8 বছর হয়ে গেছে, কিন্তু শাড়িটা এখনো কত সুন্দর চকচক চকচক করছে দেখো। তো ব্লাউজটা মনে হয় আর পরা যাবে না, অনেকটা মানে আগের থেকে একটু মোটা হয়ে গেছে। তো সম্পূর্ণ রেডি হওয়ার পর আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। তো গাইস এটাই হলো ফাইনাল লুক, কেমন লাগছে দেখো। তো পুরোটা দেখাতে পারছি না। আর মেঘামণি কই? এই তো আমার মামুনিকে কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার কিউট পরটাকে কেমন লাগছে বলো সবাই। এখন আমরা ছাদে চলে যাব, ওখানে কিছু ফটোশুট করব মা ও মেয়ে। চলো। তো গাইস ফাইনালি এবার আমরা ছাদে চলে আসছি, কিছু ফটোশুট করব এই জন্য। আর আজকে এই গরমের মধ্যে অনেকদিন পর শাড়ি পরলাম, আর এই তো হাতে কাচের চুড়ি পরেছি দুই হাতে, দেখো কেমন লাগছে। কাচের চুড়ি আনার এখন পর্যন্ত পরা হয়নি, তাই আজকে পরলাম। তো এই দেখো আমাদের মামনির ফাইনাল লুক কেমন লাগছে। গরম লাগে শাড়ি পরে? তো ও খুব সাজতে খুবই পছন্দ করে, আর তোমরা তো জানোই একা একা মেকআপ করে। আজকে ভাবলাম ওকে একটু সাজাই মনের মতো করে। এই গরমের মধ্যে শাড়ি পরা তো অনেক কষ্টের ব্যাপার, তাও শাড়ি পরেছে, দেখো কত সুন্দর লাগছে। ও দেখো পরন্ত বিকালে আমরা ছাদে আসছি, অতিরিক্ত গরম আর কোনো বাতাস নাই, তারপরও ছাদে আসলাম, শাড়ি পরলাম। তো অনেক শাড়ি পরতে অনেক বিরক্তিকর লাগছে। দেখো, হ্যাঁ বলো হাই। শাড়ি পরে তোমার কেমন লাগছে?
ভালো লাগে। তো গাইস আজকে অনেকদিন পরে শাড়ি পরলাম। এই গরমের মধ্যে শাড়ি পরা তো ভুলেই গেছি, তারপর তাছাড়া ঢাকার শহরে এসে আর শাড়ি পরা হয় না আর বাচ্চা কাচ্চা নিয়ে। তো আজকে অনেকদিন পর ভাবলাম একটু শাড়ি পরি, খুবই ভালো লাগলো শাড়ি পরে। আর এই শাড়িটা আমার বাবা দিয়েছিল আমার বিয়ের পর প্রথম উপহার, এটা আমার বাবার দেওয়া। তো বাবাকে মিস করে আজকে শাড়িটা পরেছি। তো বাবা বাড়িতে আসতে পারেনি, অনেকদিন হলো আমাদের এখানে আসেনি ঢাকায়, আর আমাদেরও অনেকদিন হলো বাড়িতে যাওয়া হয়নি। বাবা একটু অসুস্থ, এই জন্য বাবা আসতে পারেনি। তো প্রতিদিনই তো কথা হয়, তারপরও আসবে, আর কিছুদিন বাদেই আসার কথা। দেখি যদি একটু সুস্থ থাকে তাহলে আসবে, আর যদি গরমটা একটু কমে। তো সবাই আমার বাবার জন্য একটু আশীর্বাদ করবে, কারণ বাবা অনেকটা অসুস্থ, দুইবার ইন্ডিয়া গিয়ে ডাক্তার দেখিয়ে আসছে, আর এখন মোটামুটি সুস্থ আছে যদিও। তো কিছুদিন পর আমাদের এইখানে আসবে, তখন তোমাদেরকে অবশ্যই দেখাবো। তো আজকে ভাবলাম এই শাড়িটা অনেকদিন হলো পরা হয় না, তো দেখো ফাইনাল লুক শাড়িটার। শাড়িটা আমার কাছে খুবই পছন্দের, আর যেহেতু আমার বাবা দিয়েছে এই কারণে আরো বেশি পছন্দের, কেননা বাবাকে তো মেয়েরা সব থেকে বেশি ভালোবাসে। বিয়ের পর বাবার দেওয়া এটা প্রথম উপহার। তো অনেকদিন হলো শাড়িটা পরা হয় না, যত্ন সহকারে রেখে দিয়েছি, প্রায় 8 বছর হলো শাড়িটার বয়স। তো আজকে ভাবলাম একটু পরি। তো কেমন লাগছে সবাই অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আমি আর মেঘা দুইজনেই আজকে হলুদ শাড়ি পরেছি। আমারটা যদিও মিক্স কালার, হলুদ সাদা তারপরে লাল। তুমি আকাশে চাঁদ ধরো লাফাই লাফাইয়া। তো শাড়ি পরে আমার মামনিকে কত কিউট লাগছে। এভাবে একদিন লাল টুকটুক বউ হয়ে অন্যের হাতে তুলে দিতে হবে আমাদের মেয়েটাকে, তখন জানি না কত কষ্ট হবে। এটাই তো নিয়তি, একদিন মেয়ে হলে তো একদিন পরের ঘরে যেতে হবে, অন্যের ঘরে, স্বামীর ঘরে যেতে হবে, কিন্তু তখন কিভাবে থাকবো আমরা বুঝতে পারতেছি না। এখন অনেক কষ্ট লাগছে এটা ভেবেই। দেখো কত কিউট লাগছে আমার মামনিকে। আমার মামনিকে আমি বিয়ে দেবো না, আমার কাছে রেখে দেবো সব সময়ের জন্য। ও আমার কাছে থাকবে, কারণ ওকে ছাড়া আমি থাকতে পারবো না। এখন পর্যন্ত একটা রাত নেই যে আমাকে ছাড়া থেকেছে। তো সবাই ওদের জন্য আশীর্বাদ করবে, ওর জন্য, ওর ভাইয়ের জন্য। তো বিকেলবেলা অনেক সময় কাটালাম ছাদে, আর খুব ভালো লাগলো ছাদে এসে। একটু ঠান্ডা লাগছে যেহেতু অনেক গরম, 2 দিন থেকে অতিরিক্ত গরম পড়ার কারণে হাঁপিয়ে গিয়েছি। আর দেখো এখন প্রায় সন্ধ্যাও লেগে গেছে। তো এখন আমরা বাসায় যাব। আজকের মতো এ পর্যন্তই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ সবাইকে, টাটা। মেঘামি টাটা বলে দাও। সবাই ভালো থাকবে।